আজকে তৈরি করবো তালে বড়া। বসে আমি আমি তাল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নেব। চালের গুঁড়া, ময়দা আবার মিশিয়ে নেব। মিশিয়ে হয়ে গেছে। নারকেল দেব, আবার মাখিয়ে নেব। মাখিয়ে হয়ে গেছে। এখন পোড়া বানাবো। এটা একটু মেখে দেবে, সুন্দর করে বেলে নেব। ঠিক আছে, কেটে দিলাম। খারাপ আশা কম।
এভাবেই আমার পাকা বুড়িটা ভয়েস দেওয়ার সময় শুধু বলে, মা আমি বলি, আমি বলি। তো নেও মা, আজকে ভয়েসটা তুমিই দাও, আজকে আর আমি ভয়েস দেব না। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।